আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন রবি আলফা সম্পর্কিত ভিডিওটি। হ্যাঁ, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন রবি আলফার মাধ্যমে এয়ারটেল সিমে কিভাবে স্পেশাল অফারগুলো হিট করতে পারবেন। এই ভিডিওতে আপনি এই জিনিসটাই শিখতে পারবেন। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. চলেন তাহলে আমরা চলে যাই ভিডিও মূল ভিডিও রবি আলফা অ্যাপসে যেতে হবে। আপনারা যাদের অ্যাপস ডাউনলোড করেন নাই তারা রবি আলফা নামে অ্যাপসটি ডাউনলোড করবেন। আলফা নামে অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা রবি আলফায় চলে গেলাম। রবি আলফা অ্যাপসে আসার পরে রবি আলফা অ্যাপসে আসার পরে এরকমের একটা ইন্টারফেস আপনাদেরকে শো করবে। অবশ্যই আপনারা ব্যালেন্স অ্যাড করে নেবেন, যাদের ব্যালেন্স অ্যাড করা ছাড়া অফার হিট করতে পারবেন না, অ্যাড করে নেবেন। আমার ব্যালেন্স অ্যাড করা সম্পর্কিত ভিডিও দেওয়া আছে, না বুঝলে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এখানে আপনার এয়ারটেল নাম্বারটা উঠাবেন। অবশ্যই একটি কথা বলে রাখি, এখানে শুধু এয়ারটেল না, এখানে রবিও নাম্বারে রবিও আপনি হিট করতে পারবেন। তার জন্য আপনি উপরে আইকন দেখছেন, আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন রিমুভ অ্যাকাউন্ট, সেকেন্ডারি অ্যাকাউন্ট আমার আছে, মানে আমার দুইটা আছে, রবি একটি এয়ারটেলটা। আপনার যদি না থাকে অ্যাড অ্যাকাউন্ট, তখন আপনি রবিটা বা এয়ারটেলটা অ্যাড করে নেবেন। ঠিক আছে, দুইটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আমি এয়ারটেল দিয়ে দেখাই, সেক্ষেত্রে আমি এখানে নাম্বারটা বসাবো। আমার এয়ারটেল নাম্বারটা বসালাম। এয়ারটেল নাম্বার বসানোর পর আপনি এখানে অ্যামাউন্ট বসাবেন না, অ্যামাউন্ট না বসে স্পেশাল অফারে ক্লিক করবেন। স্পেশাল অফারে ক্লিক করার পর আপনার সামনে এরকম স্পেশাল অফারগুলো শো করবে। তা আমি যদি স্পেশাল অফারগুলো যাই, স্পেশাল অফারগুলো আপনাদের দেখাই, এই দেখেন স্পেশাল অফার, সবই স্পেশাল অফার, এই যে লেখা আছে দেখছেন, সবই স্পেশাল অফার। বলবেন স্পেশাল অফারের ভিতর পার্থক্য কি এমনি অফার থেকে? ভাই এমনি অফার থেকে অনেক, এটা রিটেলার সিমের মতো, এমনি বলতে পারেন রিটেলার সিম। কি এমনি অফার তো এরকম কমিশন পাবেন না বা এরকম কমেও পাবেন না। রিটেলার সিমে যেরকম থাকে এটা সেম, এখানে আপনি সেভাবে হিট করতে পারবেন। এই যেমন ধরেন দুইশো সাতচল্লিশ টাকায় আঠারো জিবি তিরিশ দিন, ঠিক আছে। আবার দুইশো সাতচল্লিশ টাকায় দেখেন আট জিবি তিরিশ দিন, এটা রেগুলার পাইলেও এটা পাবেন না, সেম। এখানে একটু যদি নিচে আমি স্ক্রল করে দেখাই আপনাদের, নিচে সে এখানে দেখেন তিনশো সাতানব্বই টাকায় পনেরো জিবি তিনশো মিনিট তিরিশ দিন। আবার এখানে দেখেন তিনশো সাতানব্বই টাকায় পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট তিরিশ দিন। এখানে দশ টাকা কমিশন, এখানে দশ টাকা কমিশন, তার মানে তিনশো সাতাশি টাকায় আপনি পঁচিশ জিবি তিনশো মিনিট পাচ্ছেন, ঠিক আছে। তো আপনার যেহেতু দুইটা অফার সেম, আপনি এখানে যেটা, এখানে যেহেতু মিনিট পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট, তাহলে আপনি এটা নেবেন কেন? আপনি সবসময় এটা হিট করবেন, ঠিক আছে। এরকমের অনেক অনেক অফার আপনি স্পেশাল অফারগুলো পেয়ে যাবেন, সব স্পেশাল অফারগুলো পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। তো তখন যে স্পেশাল অফার হিট করে মনে করেন আপনি এডিট করবেন, তখন এটা আবার ক্লিক করবেন। এটা আবার ক্লিক করার পর মানে নিয়ে অ্যাক্টিভে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাক্টিভে ক্লিক করার পর আমার যদি ব্যালেন্সটাই not enough balance দেখাচ্ছে, আপনার যদি ব্যালেন্স থাকে তখন অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। একটা ওটিপি যাবে, ওটিপিটা ইয়ে হলে আপনার অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবেই। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের আপনাদের আরেকটি বিষয় পরিচয় করে দিই। নড়াইল সেল বাজার বাংলাদেশ সুনামধন্য একটা House group Narail sell bazar. এখানে অল্প রেটে আপনি অফার পাবেন। এখানে আপনি চাইলে অফার সেলও করতে পারবেন, এখান থেকে হাউস রেটে অফার নিয়ে বাইরেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আপনারা যারা এই গ্রুপটাতে অ্যাড হতে চাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই গ্রুপ। এখানে যদি আপনি কোনো ক্ষয়ক্ষতি সম্পূর্ণ সম্পূর্ণ দায়ভার অ্যাডমিন নেবে, ক্ষয়ক্ষতি হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের গ্রুপে এরকম কোনো রেকর্ড নাই, এখনো কোনো ক্ষয়ক্ষতি বা প্রতারণা কোনো হয় নাই আলহামদুলিল্লাহ, পরবর্তীতে হবে না। আমাদের হার্ড ভেরিফাই করিয়ে থাকি আমরা, hundred percent verify, ninety nine percent হলেও হতে পারবেন না। আপনার এই গ্রুপে জয়েন্ট হতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট জয়েন্ট ফি দিতে হবে। জয়েন্ট ফি কত টাকা হবে এটা সময়ের উপর ডিপেন্ড করবে। তা আপনারা যারা এই গ্রুপে অ্যাড হতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে যোগাযোগ করে আপনারা গ্রুপটিতে অ্যাড হয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই গ্রুপের সাথে আমরা আরও কয়েকটা গ্রুপে অ্যাড করে দেবো। সেটা আপনাদের যে কোনো অফার সম্পর্কিত সমস্যার জন্য সমস্যা সমাধান গ্রুপ আছে আমাদের। সমস্যার সমাধান গ্রুপে আপনি যে কোনো সমস্যা হলে কীভাবে অফার হিট করবেন, কোনটা পারতেছেন না, ভুল হচ্ছে, সেক্ষেত্রে আপনি এখানে দিলে আপনার সমস্যার সমাধান আমরা করে দিব ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন। এছাড়া আপনি পোস্ট গ্রুপে অ্যাড হয়ে আপনি আপনার অফার থাকলে পোস্ট করতে পারবেন, অথবা যদি আপনি কোনো লিস্ট লাগে, সার্ভার থাকে বা টেলিকম থাকে, আপনি এই লিস্টগুলো নিয়ে আপনার টেলিকম সার্ভার দিতে পারবেন। নোটিশ গ্রুপ পাবেন, নোটিশ গ্রুপ, এই মোট চারটি গ্রুপে আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। যারা আপনি অ্যাড হতে চান তারা স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অ্যাড হয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।